হ্যাঁ চাচা,
সত্যি বিশাল এক বড় মনে করছে পাঁচতলা ফাউন্ডেশন নিয়ে মনে করছে বিল্ডিং করতেছে মাইয়ার ভাই, ঠিক আছে?
হ্যাঁ এরকমই তো দেওয়া যাইতেছে। হ্যাঁ
আমার ওলার এনে বিয়ে করালে আমার লাভ হইব রে।
হ্যাঁ
একটা মাইয়া তো কথা জেরিমি খোলাটারে বিয়ে করামো, আমার ওলারে তুই রাজি করাবি আইজা, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা, এটা আমি রাজি করা মনে হয়, সমস্যা নেই।
এটা কইয়া দিছি, এটি মাইয়ার বাহের, ঠিক আছে?
হুম ঠিক আছে।
এটা কইস, বুঝাইস, তাড়াতাড়ি বুঝাইস, নয়তো কিন্তু খবর আছে।
আচ্ছা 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 ঠিক আছে, আমি বুঝলাম, সমস্যা নেই চাচা, আপনি টেনশন করেন না।
গোলামের ভিতরে এলে কিন্তু যে মানে কি করি না করি ঠিক নেই।
দেখ ভাই, সবকিছু তোর শ্বশুরের, বুঝছ? তুই মনে করস না পাঁচতলা বাড়ি আছে, এগুলো কিন্তু সব তোর পাবি, বুঝছস? তুই পাবি সব। দেখছিস তুই কলম কিন্তু উড়িয়ে রাখছ অলরেডি, কাজ চলতে আছে চলাকালে। তুই যদি মায়ের বিয়েটা করস তাহলে তুই মনে হচ্ছে যে বাড়িওয়ালার মালিক হতে পারবি, বুঝছস?
ঠিক আছে ভাই, তাহলে আপনি আব্বারে কোয়েন, এই মায়ের যতক্ষণ তো জায়গা সম্পত্তি আছে, তাহলে আব্বারে কোয়েন বিকালে মায়া দেখতে যাবো।
আচ্ছা হুম ঠিক আছে, আমি তাহলে চাচাটা নিয়ে আমি যাবো তোর নিয়ে সাথে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে আয়েন।
ঠিক আছে চল।
গোলামের ভূত দেখছ তুই কিরম বড় বিল্ডিং করতেছে মাইয়ার বাহে, যদি এবার বিয়া না করস গোলামের ভূত তাহলে তোর খবর আছে।
মায়া কিন্তু সুন্দর দেবো, নাহলে বিয়া করতাম না।
গোলামের ভূত মাইয়া কিন্তু সুন্দর, এ একটা কথা কইলাম তোরে, কানা হইলো তোর আইজা বিয়া করিয়ে নেমু, তুই যদি আইজা গাউরামি করস তোর তো তেল মজা মাইজা।
রে মেহমান দিয়ে আইতাছে, আব্বারা যাই কই। আব্বা মেহমান তাড়াতাড়ি খোলেন।
মেহমান দিতে আইতাছে, তাড়াতাড়ি তুই চেয়ারটি বাইরে নে।
ঠিক আছে নামাইতাছি।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন নি?
আ ভাই ভালো আছি ভাই, ঠিক আছে বসেন ভাই।
আচ্ছা ভাই, মায়া দেখতে আইছেন তো? ও ফোলা কঙ্গা।
এই যে আমার মাসাল্লাহ দিলে একটা ফোলা আর কি, ঠিক আছে? ফোলাটা একের ফোলা, মাসাল্লাহ মনে করেন না গুণে কামে সব দিকে ইনশাল্লাহ ভালো আছে। আপনি মেয়েটা সুখী থাকবো ভাই।
শুভ, তোর লামা পুরে যায় ডাক দিয়ে লয়ে যা।
কি আব্বা কি ভাই আনলেন, কোনো শরবত টরবত কিছুই দেয় না, কোন সুন্দর বইয়ে রয়েছি।
আর গোলামের ভূত না না বিয়া করতে আইসত, গোলামের ভূত কি এটা শরবত খাইতে আইসত?
ভাই ভাই মায়া দিলে অ্যাংলি আড়ে, মায়া কোনো সমস্যা আছে নি ভাই?
দাঁড়া, তোর আব্বার লগে কথা কইলে আমি।
আচ্ছা
কাকা একটু কথা হইল না। মায়ের তো দেখছি ল্যাংলি আডে, একটু মনে সমস্যা আছে।
এই বেটা তুই বেটা ল্যাংলার কথা কস, এই কথা বলো কইছা বেটা। তুই দেখছ তুই মায়ের বাইয়ের বেটা পাঁচতলা ফাউন্ডেশনে বাড়ি করতে আছে, মাইয়া এক বাইয়ের এক মাইয়া বেটা পাগল। তুই এরে ফার্ম this, farm দিয়ে এনে বিয়াটা হরিয়ে দম বেটা।
আচ্ছা হাম দিন, ঠিক আছে, তাহলে আমি ফার্ম দিতে
তুই এটা কইছ শুনছ তুই? তুই বেটা এর লগে থাকলে তাহলে তোরও কিন্তু খবর আছে, ঠিক আছে?
না চাচা, সমস্যা না, আমি ফার্ম দিতে।
তুই এরে কইস বেলে বিয়াটা তাড়াতাড়ি করে লে, ঠিক আছে নি?
আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
ভাই একটু আঙ্গরে মায়া গা একটু দেখান, আমরা যখন আইছি আঙ্গরে মায়া গা দেখান,
মা তুমি এই যায় বসো।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
আমরা একটু দেখি কেন।
দেখেন।
মাইয়াটা রে, মাইয়াটা খুব সুন্দর, বলার লেগে মানাইব। বাবা এই দেখ মাসাল্লাহ দিলে সত্যি তোর লগে মানাইব বাবা। তুই এই মাইয়া নিলে সুখী হইবি বাবা, ঠিক আছে? এই মাইয়া নিলে তো সুখ হইব। আমার পছন্দ হইছে, আমার পছন্দ হইছে।
দূর, এটা মাইয়া না হুদল, আমি দিকে বিয়ে করতাম না। দূর।
এ গোলামের হুত, তুই তুই এইটাই বিয়া করতে হইব।
না, আমি বিয়ে করতাম না।
আর তোরে কইছি এই গোলামের হুত এইটাই বিয়া করবি তোরে।
আর এটা হুদলার মতো দেওয়া যায়, আমি বিয়ে করতাম না।
আজ তোরে বিয়া করে নেমু গোলামের হুত।
বেটা দাঁড়া, এই দাঁড়া।